হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো যে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে একটি নগদ একাউন্ট ক্রিয়েট করতে পারেন। এর জন্য আসলে আপনাকে আপনার জাতীয় পরিচয়পত্র কার্ড থাকলেই হবে। জাতীয় পরিচয়পত্র কার্ড এবং মোবাইল থাকতে হবে এবং ইন্টারনেট সংযোগ থাকতে হবে। তো প্রথমেই আপনাকে যেটি করতে হবে, আপনাকে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। তো গুগল প্লে স্টোর থেকে আপনাকে নগদ লিখে সার্চ করতে হবে। তো নগদ লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন যে আপনার সামনে ঠিক নগদ যে অ্যাপ্লিকেশনটা সেটা চলে আসবে।
because
তো তারপরে যেটা আপনাকে করতে হবে, এটাকে ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে ইনস্টল করতে হবে।
এটা দিয়ে দিলাম। ঝামেলা নাই।
তো ইনস্টল করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে আপনার নাম্বার টাইপ করতে বলছে।
আমরা এখন এগিয়ে চলে যাচ্ছি।
তো নাম্বার টাইপ করার পরে এখানেই দেখতে পাচ্ছেন এখানে আপনার অপারেটর সিলেক্ট করবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে ইসলামিক আর রেগুলার, আপনি যেটা অ্যাকাউন্ট খুলতে চান সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন।
মিস্টার ক্যাপ দিব, টাকাটা ফেরত
তো এটা সিলেক্ট করে যদি আপনি দেন, তো তারপর দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে বলছে জাতীয় পরিচয়পত্রের ছবি তুলতে।
ফেল দিলাম।
তো আপনি এখন যেটি করবেন সেটি হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি তুলবেন, ঠিক যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ঠিক আপনাকে সামনের পাশটা ছবি তুলতে হবে। তো সামনের পাশের ছবিটা তোলা হয়ে গেলে ঠিক আপনাকে পিছন পাশের ছবিটা তুলতে হবে। তো পিছন পাশের ছবিটা উঠানো হয়ে গেলে আপনি যদি নেক্সটে ক্লিক করেন, তো দেখতে পাচ্ছেন যে আপনার সকল তথ্য কিন্তু এখানে দেখতে পারবেন। তো আপনি পরবর্তী ধাপে ক্লিক করবেন। তো পরবর্তী ধাপে ক্লিক করলে এখানে আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে যে এখানে আপনি পুরুষ এবং আপনার লেনদেনের উদ্দেশ্য এবং এখান থেকে আপনার পেশা। তো এটি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে ছবি উঠাতে বলবে। তো ছবি উঠানোর সময় অবশ্যই আপনার চোখের চশমাটা থাকলে সেটা খুলে নেবেন। তো ছবি উঠানোর সময় আপনি চোখের কিছুবার পলক ফেলবেন, পলক ডানে বামে ঘুরবেন। তো হয়ে গেলে কিন্তু আপনার ছবি তোলা হয়ে যাবে। তো ছবি উঠানো হয়ে গেলে তো দেখতে পাচ্ছেন যে আপনাকে এখানে পরবর্তী ধাপে যেতে হবে।
ফেলতে পাই,
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে আপনার স্বাক্ষর দিতে বলছে।
চোখের পলক ফেলতে পাই, এই জন্যে
তো আপনি এখান থেকে আপনার সিগনেচারটা দিয়ে দিবেন।
যে তুমি মরা মানুষের আপনার ছবি দেখা আপনাকে
তো সিগনেচারটা দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন যে পরবর্তী ধাপে, তো এখান থেকে আপনি পরবর্তী ধাপে ক্লিক করবেন। তো করলে আপনার সকল ইনফরমেশন কিন্তু আপনি একবার সামারি দেখতে পারবেন। তো দেখা হয়ে গেলে তো দেখতে পাচ্ছেন যদি আপনি নেক্সটে ক্লিক করেন, তো অনেক সময় ইন্টারনেট সার্ভারের জন্য এমন আসতে পারে লেখা।
এখন তাদের
তো আপনি নেক্সটে ক্লিক করলে আপনার কিন্তু ওটিপি যে অপশন সেটি চলে আসবে।
এখন
তো অবশ্যই এখানে আপনাকে একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে আপনি যে নাম্বার দিয়ে বিকাশ নগদ অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই নাম্বারটা কিন্তু মোবাইলে ইনসার্ট করা থাকতে হবে, কারণ এখানে যে ওটিপিটা আসবে এটা কিন্তু অটোমেটিক এখানেই হয়ে যাবে।
একদম সব কাজ হচ্ছে। এখন আর করতে পারছি না, মিস্টার এখানে সাইড এখানে তো সব কাজ করছে।
তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে পিন দিতে বলছে, অর্থাৎ আপনাকে দুইবার পিন দিতে হবে।
এখন আর করতে পারছি না, মিস্টার না, এখানে আমার সাইড দিয়ে
তো এখানে আপনি আপনার পিনটা পুনরায় ডাবল দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক করলে সাবমিট হয়ে যাবে এখনই।
এটা মোবাইল নাম্বার এরকম,
হ্যাঁ, সাবমিট হয়ে গিয়েছে।
বুঝেছো?
তো দেখতে পাচ্ছেন পিন সেট করা হয়ে গিয়েছে এবং এখান থেকে বলছে যে আপনার অ্যাকাউন্ট সাকসেসফুলি।
পুরো এই জায়গায়
এবং এখানে আপনাকে যেটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে যদি ব্যালেন্স চেক করেন তো দেখতে পাচ্ছেন যে আপনার ব্যালেন্স আসলে জিরো, অর্থাৎ আপনার নগদ একাউন্ট সম্পূর্ণভাবে খোলা হয়ে গিয়েছে এবং আপনার যেহেতু মাত্র অ্যাকাউন্ট খুললেন তো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে টাকা থাকবে না, এটাই স্বাভাবিক।
দুই নম্বরে কেউ তাহলে ওই বিকাশ 50 টাকা আসলে ওই টাকা মানে কি তোলা যাবে? তুমি এখনই তুলতে পারবে।
তো সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার নগদ অ্যাকাউন্টটা কিন্তু আপনার এনআইডির এগেনস্টে খোলা হয়ে গিয়েছে।
তোমার তো অ্যাকাউন্টে দেখাচ্ছে 50 টাকা আছে।
তো ভিউয়ার্স, আপনি কিন্তু চাইলে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনার যে নগদ একাউন্ট সেটি কিন্তু আপনি ক্রিয়েট করতে পারবেন।
তো তোমার দেই না, তুমি তুলতে পারবে হয়।
তো তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
মাঝে মাঝে একটা অনেক আসছে র্যান্ডম।
ধন্যবাদ সবাইকে।